সাজ পোশাকে রাজ্য পাটে সেজে একাই রানী, আমরা সবাই ভালোবাসি তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। এই মুহূর্তে রয়েছি শিবানীতে, সঙ্গে রয়েছেন জীবনদা। আজকে আমরা রেখেছি কিছু শলের কালেকশন, লেডিস শল, কিছু আমাদের বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি কালেকশনও রয়েছে, তার সাথে সাথে পিওর শলের কালেকশনও রয়েছে। এটা অল ওভার কাজ করা রয়েছে।
টোটালটা অল ওভার মেশিন ওয়ার্ক।
হ্যাঁ, অল ওভার কালেকশনটা একদম অল ওভার রয়েছে। এগুলো বিয়ের গিফটের জন্য খুব ভালো অপশন। বিভিন্ন শাড়ির সাথে বা বিভিন্ন সালোয়ার স্যুট বা কুর্তির সাথে কিন্তু এই শীতের দিনে পেয়ার করে নিলে খুবই ভালো লাগে।
এটা লাল পাবেন, কালো পাবেন, ব্রাউন তো রয়েছে।
এটার কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এটার দামটা জেনে নেব,
এটা আছে 1190।
1190। একদমই গিফটের জন্য মানে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন।
এটা আছে পশমিনার মধ্যে 3650।
পশমিনা, এবং শালটা আপনি হাতে ধরেলে বুঝতে পারবেন ভীষণ হালকা। এই যে অল ওভার একটা কাজ রয়েছে, তারপরেও এটা পশমিনা বলে এটা অনেকটাই হালকা। এবার এগুলোরও যখন আরো মানে প্রিমিয়াম কোয়ালিটিতে যায়, অনেক কস্টলি শলও এখানে আপনারা পাবেন।
এবারেও 10,000 15,000 টাকা শালও পাবেন।
হ্যাঁ, অনেক কস্টলি শলও এখানে আপনারা পাবেন।
উলমার্ক, আর এখানে লেখা আছে পিওর উল।
এটা মেরুন কালারের কম্বিনেশনে রয়েছে। এছাড়াও অন্যান্য কালার কম্বিনেশনও আপনারা পেয়ে যাবেন, অন্যান্য রঙেও আপনারা পাবেন এই ধরনের কালেকশন গুলো।
টোটালটা অল ওভার এই কাজ।
এটার দামটা রয়েছে 3000 সামথিং, 3670।
ওই 3600।
দেখুন কি সুন্দর,
আজকাল ছেলেরাও এইগুলো ইউজ করছে।
ভীষণ সুন্দর, একদম একদম পাঞ্জাবির সাথে মানে পেয়ার আপ করছেন, শল দিয়ে স্টাইল করছেন।
আগেকার যে বয়স্কদের এত বড় শাল তো নিতে এখন নেয় না, কারণ এইগুলো দিয়েই চলা।
হুম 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 একদম। সেক্ষেত্রে কিন্তু আমার পুরুষ বন্ধু যারা রয়েছেন ওপারে, তারাও কিন্তু অবশ্যই দেখতে পারেন, প্রচুর শালের কালেকশন রয়েছে।
এটা হচ্ছে উলমার্ক,
এগুলো পশমিনার কাজটা দেখুন কি সুন্দর, নিখুঁত কাজ রয়েছে এবং ভীষণ হালকা।
পিওর পশমিনা উলের মধ্যে।
দামটা জেনে নেবো,
টোটালটা অল ওভার 4170।
4170। শালটাও সেরকম আর কাজটাও সেরকম, ভীষণ এলিগেন্ট একটা লুক রয়েছে শালটার মধ্যে। লাইট কালারে, মানে একদম অফ হোয়াইট কালারের মধ্যে ভীষণ সুদিং।
এটা আছে 2570, মেশিন ওয়ার্ক বলে একটু দামটা কম আছে। এটাও সেমি পশমিনার মধ্যে আছে।
দাম সেমি পশমিনা, একটু অফবিট কালার কম্বিনেশনে। যারা নিতে চাইছেন, অনলাইনে কেনাকাটা করতে চাইছেন, তাদের জন্য বলবো স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই স্ক্রিনে যাওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলুন। আর যারা আসতে চাইছেন তাদের জন্য বলি, গড়িয়াহাট শাখা থেকে এই মুহূর্তে অনুষ্ঠান করছি গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজের বিপরীতে গড়িয়াহাট শাখায় চলে আসতে পারেন।
টোটালটা অল ওভার এরকম
এটা দামটা জেনে নেবো, 2570।
2570।
গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজের বিপরীতেও আপনারা চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু হিন্দুস্তান পার্ক, ভবানীপুর, বাঘাযতীন, সেখানেও শাখাগুলি রয়েছে শিবানীর, সেখানেও আপনারা চলে আসতে পারেন। একদম স্কাই ব্লু কালারের, সি গ্রিন আর স্কাই ব্লু এর মাঝামাঝি একটা রং, ফিরোজি কালার যেটাকে আমরা বলি, খুবই সুন্দর। তারপরে মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে। এটাও পশমিনা আছে,
পিওর কাশ্মীর, এই যে উলমার্ক।
এটা পিওর পশমিনার মধ্যে রয়েছে।
যেহেতু এটা মেশিনের কাজ আছে বলে দামটা কম।
দামটা কম, যখন এটা হাতের কাজ হলে অনেক দাম, রেঞ্জটা অনেক বেড়ে যায়।
এটা হাতে কাজ হলো 15,000 20,000 টাকা দাম হয়ে যেত। এটা হচ্ছে উলমার্ক
হ্যাঁ, শলের পিওর, শলটা পিওর, কাজটা মেশিনে আছে।
পিওর 100।
এটার দাম কত আছে?
এটা আছে 4730।
4730। খুবই সুন্দর কালেকশন গুলো। এগুলো পাঞ্জাবি বলুন, শাড়ি বলুন, কুর্তি বলুন বা সালোয়ার স্যুট বলুন, পেয়ার আপ করুন। ঠান্ডা পড়ছে, খুব হালকা, ব্যাগে ইজিলি ক্যারি করতে পারবেন, কোনো অসুবিধাই নেই। তাই বলি, যারা নিতে চাইছেন অবশ্যই চলে আসুন শিবানীতে। আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে, দেখা হবে আগামী দিন। খুব ভালো থাকবেন, নমস্কার।